ভীষণ বিপদ কালে রোজ মাহশর, ওগো নবী তুমি ছাড়া নাই শফিয়ার। ভীষণ বিপদ কালে রোজ মাহশর, ওগো নবী তুমি ছাড়া নাই শফিয়ার।
আসসালামু আলাইকুম। তালামিজ সিলেট পক্ষ থাকি, তালামিজ ইসলামিয়ার পক্ষ থাকি এই মুহূর্তে আমরা দেখতে পারলাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে, পবিত্র ঈদ মিলাদুন্নবী উপলক্ষে এই মুহূর্তে বিশাল বড় উপলক্ষে থাকবা আপনারা।
অগ্রসর হচ্ছে। প্রিয় দর্শক, যারা যারা যুক্ত রয়েছেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো এই মুহূর্তে আপনারা জানরা আপনার সিলেট নগরীর তালামিজ ইসলামিয়ার সংগঠনের পক্ষ থাকি এই মুহূর্তে অনেক বড়, অনেক বড় মুবারক র্যালি ইতিমধ্যে বাইর হইছে। আমরা যদি একটু আপনারা এবার বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং ওফাতের পুণ্য স্মৃতিময় দিন আজ 12ই রবিউল আউয়াল, সারা বিশ্বের মুসলমানরা এই দিনটিকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসেবে পালন কররা। ইতিমধ্যে আমরা যদি আরেকটু জানাই আপনারা যে আজকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী ইসলাম এবং তার আবির্ভাব।
আবির্ভাব এবং ইসলামের শান্তির বাণীর প্রচার সারা বিশ্বের আলোড়ন সৃষ্টি। সৌদি আরবের মক্কা নগরী বিখ্যাত কুরাইশ বংশের 570 খ্রিস্টাব্দে এই দিনে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন এবং 632 খ্রিস্টাব্দে একই দিনে তিনি ইহলোক, মানে এই দুনিয়া থেকে বিদায় নেন আমাদের বিশ্বনবী, আমাদের নয়নের মণি যিনি আসলে আমাদের দু জাহানের সর্দার। তো যাই হোক, আমাদের লাইভে অনেকে কিন্তু আছেন, আমরা লাইভের লগে, আমরা লগে থাকবা। আপনারা যারা অনেক বড়, অনেক অনেক বড় কিন্তু এই সমাবেশটা কিন্তু মিছিলের র্যালিটা যেটা বাইর হয়েছে ইতিমধ্যে আপনারা দেখতে পারা হাজার হাজার লোক রাজপথ আছেন ইতিমধ্যে। আমরা অনেকে আমরা লগে সংযুক্ত হইরা, যে যেখান থেকে আমাদের লাইভে সংযুক্ত হইরা, কে কোন জায়গা অবশ্যই শেয়ার করে জানিয়ে দিবা আপনারা। কে কোন জায়গাতে আমাদের লাইভে সংযুক্ত হইরা বা যদি একটু যদি আমরা জানাই, যদি আপনারা ইতিমধ্যে অনেক বড়, অনেক অনেক বড় র্যালি, অনেক বড় মিছিল যেটা আমরা লগে, আমরা লাইভে তুলে ধরার চেষ্টা করা, আমরা লগে থাকবা ইতিমধ্যে। আপনারা জানেন 12ই রবিউল আউয়াল, 6 সেপ্টেম্বর 12ই রবিউল আউয়াল আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আল্লাহর পরে যার মর্যাদা, তাইন কিন্তু এই পৃথিবীতে মক্কা নগরীতে জন্মগ্রহণ করছেন। ইতিমধ্যে আমরা লগে থাকবা আপনারা, ইতিমধ্যে দেখতে পারা আপনারা। আসলে নেটওয়ার্ক প্রবলেম অনেকে জানি আপনারা করেন। তো আমরা লাইভও আমরা সাউন্ডটা ঠিক আছে কিনা, আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানাইবা। সেজন্য আমাদের লাইভে সংযুক্ত হইরা ইতিমধ্যে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজ ইসলামিয়া বিশাল বড় সংগঠন যেটা আছে, এই সংগঠনের র্যালি ইতিমধ্যে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দেখতে পারা ইতিমধ্যে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে দেখছেন যে ঈদে মিলাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে মুবারক র্যালি, বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া সিলেট জেলা মহানগরীতে বিশাল মিছিল নিয়ে ইতিমধ্যে তারা জিন্দাবাজারের দিকে অগ্রসর হচ্ছেন। তো সুপ্রিয় দর্শক, যে বা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
মাঝে তুমি ছিলে সুন্দর, চন্দ্র হতে উজ্জ্বলে মিশকে আম্বর হতে সুবাস তবু তোর ঘাম। শামসু দুহা আসসালাম, বদরুদ দুজা আসসালাম, নুরুল হুদা। طلع من ثنيات الوداع وجب الشكر علينا.
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ নিয়েই কিন্তু ইতিমধ্যে সিলেট বন্দরবাজার থেকেই বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার এই বিশাল মুবারক র্যালি কিন্তু ইতিমধ্যে তারা পথ শুরু করেছেন। তারা জিন্দাবাজারের দিকেই কিন্তু অগ্রসর হচ্ছেন।
ও জিন্দাবাজার, আলিয়া, রিকাবীবাজার, জিতুকার পয়েন্ট, আবার গেছে বাড়ি গন্তব্য তারা আইয়া পৌঁছিবা। ও।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ নিয়েই কিন্তু তারা এখন বন্দরবাজার পাড়ি দিয়ে জিন্দাবাজারের দিকে অগ্রসর হচ্ছেন। এরপর চৌহাট্টা পাড়ি দিয়ে, আলী মাদ্রাসা হয়ে লামাবাজার পাড়ি দিয়ে জিতু মিয়ার পয়েন্ট হয়েই কিন্তু তারা সুবহানীঘাট আবার পৌঁছে যাবেন। প্রিয় দর্শক, যে যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।
গোলাপ। শামসুদ্দোহা আসসালাম, বদরুদ্দোহা আসসালাম, নুরুল হুদা আসসালাম, আসসালাম। শামসুদ্দোহা আসসালাম, বদরুদ্দোজা আসসালাম, নুরুল হুদা আসসালাম, আসসালাম। শামসুদ্দোহা আসসালাম, বদরুদ্দোজা আসসালাম, নুরুল হুদা আসসালাম, আসসালাম। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে।
সময় লাগবে।
পড়ে দরদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খুলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, উষার কোলে রাঙা রবি দুলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে,
সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কিন্তু বিশাল এক র্যালি কিন্তু তারা ইতিমধ্যে নিয়ে বের হয়েছেন। যে বা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শেষ পর্যন্ত দেখার
السلام، نور الهدى السلام، السلام. তোমার দরুদ পড়েন আল্লাহ তাআলা। পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। মানুষে মানুষের অধিকার দিল যে, এক আল্লাহ ছাড়া প্রভু নাই। মানুষের লাগি চিরদিন করিল বাদশা ফকির করিল।
রোজ মাহশরে তুমি শফি সবাকার, মিজানে সিরাতে তুমি ভরসা সবার। তোমার করুণা ছাড়া দোজখের নার মাফ পেতে ওগো প্রিয় কিছু নাই আর।
মারজান আটি আটি ওই তো। আর কইল তাকো তারে খান।
চাই তবু পাক হাতে কাউসার
আসসালাম, আসসালাম,
আসসালাম,
বদরুদ্দোহা আসসালাম,
আসসালাম,
এবার মানুষ বেশি,
ও মানুষ বেশি মোটরসাইকেল গত বছর তো
আরো গরমের লাগে মানুষ আরো আছে,
প্রিয় দর্শক, ইতিমধ্যে দেখছেন প্রচুর মানুষ নিয়ে কিন্তু বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার বিশাল মুবারক র্যালি কিন্তু ইতিমধ্যে চলছে।
লক্ষ লক্ষ মানুষ।
যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শেষ পর্যন্ত আমাদের সাথে অবশ্যই থাকবেন, শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব।
আকাশের বুক থেকে অন্ধকার গেল সরে, আলোর মিছিল আসলো ফিরে এই পৃথিবী জুড়ে। পালিয়ে গেল ভুল মতবাদ মূর্তি পূজারি, হলো সত্য ন্যায় প্রতিষ্ঠা খোদার খোদাই।
জুবাইয়ের
সঠিক পথের দিশা পেল ভ্রান্ত পৃথিবী, সঠিক পথের দিশা পেল ভ্রান্ত পৃথিবী। ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী।
ইয়া শেষ হন না, 15 মিনিট হইব। আরো 4-5 মিনিট হইব না?
হ্যাঁ,
ওই দেখবে ঠিক আছে। বেহেদ দাঁতল, বেহেদ দাঁতল। অফিসার বাচ্চা
যাওয়া শেষ হয় না, এরা অনেক গিয়ার যে চুয়াটটা
15 মিনিটে সুপারটা শেষ।
হইব তো।
বাংলাদেশ তালামীযে ইসলামী সিলেট।
আল্লাহ।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে দেখছেন যে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে
আমাদের
কিন্তু বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার পক্ষ থেকে কিন্তু এক বিশাল মুবারক র্যালি কিন্তু ইতিমধ্যে চলছে।
বড় মুবারক র্যালি
প্রচুর মানুষ কিন্তু ইতিমধ্যে রয়েছে এই মুবারক র্যালিতে।
ইয়া, শেষ অর না রে বাবা। আরো শুরু অর যেমন লাগে।
শামসুদ্দোহা আসসালাম, বদরুদ্দোহা আসসালাম, নুরুল হুদা আসসালাম, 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 শামসুদ্দোহা আসসালাম।